দেখো দারুণ সুন্দর। মামা এটা ওজন কতটা ছিল মামা?
এটা এক কিলো ছশো প্রায়,
এক এক কিলো ছশো প্রায়। কত করে বিক্রি করলে?
বাইশশো।
এক কিলো ছশো ওজনের ইলিশ মাছ কাটা হচ্ছে বাইশশো টাকা কিলো বিক্রি করছে মামা। যেটা কোথাকার মাছ এটা?
এটা বাংলা পদ্মার মাছ এসব।
দেখো বন্ধুরা, বাংলাদেশ পদ্মা নদীর মাছ এই যে কাটা হচ্ছে, দারুণ সাইজের ইলিশ মাছ, এক কিলো ছশো ওজন। তো মাছটা পুরো কাটা অব্দি দেখিয়ে দেবো। এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট, এটা হচ্ছে রাধা গোবিন্দ ফিশ সেন্টার বন্ধুরা, দেখে নাও। সুপার সাইজের ইলিশ মাছ, এক কিলো ছশো ওজন, বাইশশো টাকা কিলো, অরিজিনাল পদ্মার মাছ। আর মাছের এই কালারটা একটু দেখে নাও বন্ধুরা, এখান থেকে মাছ মাছেতে পিত্তিরা বের করছে। এটা হচ্ছে স্টোরের মাছ। মামা এটা স্টোরে বলে একটু দামটা কম আছে তাই তো?
স্টোর বলে দাম কম, কাঁচা হলে ছাব্বিশশো টাকা কেজি এই মাছ।
কাঁচা হলে ছাব্বিশশো টাকা কেজি থাকতে, এখন স্টোর বলে মাছের দামটা কম আছে, বাইশশো টাকা কিলো, এক কিলো ছশো ওজন, ছশো গ্রাম ওজন এখন বিক্রি হয়ে গেছে তাই তো।
কাঁচা কদিন আগে ছিল, এখন বিক্রি হয়ে গেছে।
আর মাছের কালার কোয়ালিটি বন্ধুরা দারুণ কালার। আর মামার দোকানে ভালো ভালো ইলিশ পাওয়া যায় বনগাঁ নিউ মার্কেটে, দেখে নাও। যারা লাগবে তাদের চলে আসতে হবে বনগাঁ নিউ মার্কেট।
এখান থেকে একটা কেটে দেবো,
দেখো আহা, আর মাছের কালারটা একটু দেখে নাও বন্ধুরা, সুপার কালার। যে দাগা পেটি বের করে পিস করা হচ্ছে, দেখে নাও।
কেটে দিলাম, ফেলে দিলাম মাছটা।
আহা দেখো বাইশশো টাকা কিলো, এক কিলো ছশো গ্রাম ওজন, দেখে নাও। সুপার কোয়ালিটির মাছ। আর মাছটা পেটে দারুণ ডিম আছে, ডিমও আছে তেলও আছে। ওহো দেখো সামান্য ডিম হয়েছে, হালকা ডিম।
সামান্য ডিম হয়েছে, সামান্য।
আর মাছের কোয়ালিটিটা দেখো বন্ধুরা, সুপার কোয়ালিটির মাছ, সুপার কোয়ালিটি, খেলেই জমে যাবে। খেয়ে আবার খরিদ্দার আসবে নাকি হরিকা, তাই তো?
এ মাছ খেলে আবার আসতেই হবে।
এই মাছ খেলে আবার আসতে হবে বন্ধুরা। মাছের কালারটা একটু দেখে নাও, সুপার কালার দেখো বন্ধুরা, হেভি কালার। কালারটা দেখে মনটা ভরে গেল। আর সত্যি মাছটা দারুণ মাছ, হেভি মাছ দেখো। আর মাছের কালারটা দেখো, খুব মনটা ভরে গেল পুরো। দেখো এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট। দেখো এই যে দাগাটা পিস করছে, আর পেটিটা।